শিশুরা দাসত্বে বিক্রি হয়, এক ভয়ঙ্কর বাস্তবতা। ভাবতে পারেন, আজকের আধুনিক পৃথিবীতেও হাজার হাজার শিশু প্রতিদিন দাসত্ব বিক্রি হচ্ছে। তারা বই খাতা হাতে স্কুলে যাওয়ার পরিবর্তে কাজ করছে ইটভাটায়, কারখানায় কিংবা পতিতালয়ে। এই ভয়ঙ্কর বাস্তবতা আমাদের সবার চোখের সামনে ঘটছে, অথচ আমরা অনেক সময় তা এড়িয়ে যাই। শিশু দাসত্ব মানে শুধু শ্রম নয়, বরং শিশুদের জোরপূর্বক এমন কাজে ঠেলে দেওয়া যেখানে তারা শারীরিক, মানসিক, এমনকি যৌন নির্যাতনের শিকার হয়। ইটভাটা, গার্মেন্টস, কারখানা, রাস্তার ভিক্ষাবৃত্তি, পতিতালয়ে পাচার, মাদক ব্যবসা ও অবৈধ কাজ, এসব জায়গাতেই শিশুরা জীবন্ত পণ্য হিসেবে বিক্রি হয়। জাতিসংঘ ও আন্তর্জাতিক শ্রম সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বে প্রায় ষোলো কোটি শিশু জোরপূর্বক শ্রমে নিযুক্ত। এর মধ্যে প্রায় আট কোটি শিশু ঝুঁকিপূর্ণ কাজে বাধ্য। প্রতি বছর প্রায় বারো লক্ষ শিশু পাচার হয় দাসত্বে। এই সংখ্যা শুনলেই বোঝা যায় সমস্যার গভীরতা কতটা। ভারতের এক গ্রামে মাত্র দশ বছরের রফিককে মাত্র দু হাজার টাকার বিনিময়ে কারখানায় বিক্রি করে দেওয়া হয়েছিল। সেখানে প্রতিদিন চোদ্দ ঘণ্টা কাজ করতে হতো, খাবার ছিল অল্প, মারধর ছিল প্রতিদিনের ঘটনা। অন্যদিকে নেপালের এক মেয়ে শিশুকে বিদেশে চাকরির প্রলোভন দেখিয়ে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত তাকে পতিতালয়ে বিক্রি করে দেওয়া হয়। এমন হাজার হাজার ঘটনা প্রতিদিন ঘটে চলেছে। প্রশ্ন জাগে, কেন শিশুরা দাসত্বে পড়ে? এর পেছনে রয়েছে এক, দারিদ্র্য ও অভাব; দুই, অশিক্ষা; তিন, যুদ্ধ ও প্রাকৃতিক দুর্যোগে আশ্রয়হীন হওয়া; চার, পাচারকারীদের প্রলোভন ও প্রতারণা; পাঁচ, আইন প্রয়োগের দুর্বলতা। এই কারণগুলো শিশুকে সহজে শিকার বানিয়ে দেয়। যে বয়সে তাদের স্কুলে পড়াশোনা করা উচিত, খেলাধুলা করা উচিত, সেই বয়সে তারা দাসত্বে পড়ে। শারীরিক ক্ষতি, অপুষ্টি, অসুস্থতা, দুর্ঘটনা, মানসিক আঘাত, ভয়, ট্রমা, আত্মহত্যার প্রবণতা, ভবিষ্যৎ হারানো, শিক্ষা থেকে বঞ্চিত হয়ে তারা চিরকাল দরিদ্রতায় বন্দী হয়ে থাকে। সবচেয়ে দুঃখজনক হল আমাদের সমাজের নীরবতা। আমরা হয়তো রাস্তার শিশুকে দেখি, কারখানায় কাজ করতে দেখি, কিন্তু প্রশ্ন করি না। এই নীরবতাই পাচারকারীদের শক্তি যোগায়। তাহলে কি সমাধান নেই? অবশ্যই আছে। দরিদ্র পরিবারকে আর্থিক সহায়তা, শিশুদের জন্য বিনামূল্যে শিক্ষা নিশ্চিত করা, কড়া আইন প্রয়োগ ও পাচারকারীদের কঠোর শাস্তি, এনজিও ও স্বেচ্ছাসেবী সংগঠনের কাজ, সাধারণ মানুষের সচেতনতা। আমরা চাইলে এই অভিশাপ থেকে শিশুদের মুক্ত করতে পারি।
শিশুরা দেশের ভবিষ্যৎ, কিন্তু যদি তারা শৈশবেই দাসত্বে বন্দী হয়, তবে কোনো সমাজের অগ্রগতি সম্ভব নয়। আসুন, আমরা সবাই মিলে শপথ করি, কোনো শিশুকে আর দাস হতে দেব না, কারণ প্রতিটি শিশুর অধিকার আছে স্বপ্ন দেখার, বেড়ে ওঠার, বাঁচার। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।